আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা নয় নম্বরটা করব। দেখো নয় নম্বর কি বলছে যে প্রমাণ করো যে দুটি বিন্দুর সংযোজক রেখাংশ তার একই পাশে অপর দুই বিন্দুতে সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্ত। এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমাকে কি প্রমাণ করতে হবে? আবার যদি পড়ি যে দুটি বিন্দুর সংযোজক রেখাংশ তার একই পাশে অপর দুই বিন্দুতে যে কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্ত হবে। আচ্ছা, এটা আমাদের যে প্রমাণগুলো আমরা করলাম সেরকম না, একটু ভিন্ন রকমের। এজন্য আমরা এটা একটু সময় নিয়ে ভালো করে করার চেষ্টা করবো। একটু খেয়াল করো, এই জন্য এখানে যে কথাটা বলছে এটার চিত্র আঁকলে আমরা এটা প্রমাণ করতে পারবো না। তো এটার চিত্র থেকে শুধুমাত্র বিশেষ নির্বাচনটা আমরা করব, তারপরে কিভাবে করতে হবে এটা একটু বোঝার চেষ্টা করব। একটু খেয়াল করো, আমরা একটা আলাদা পেজ নিয়ে নিলাম। এখানে এখানে বলছে যে দুটি বিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে আমরা প্রথমে দুটো বিন্দু নিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে যে আমরা এখানে একটা বিন্দু নিলাম, যে এইটা একটা বিন্দু নিলাম এবং আমরা এইটা একটা বিন্দু নিলাম। এখন কি বলছে দুটি বিন্দু সংযোজক রেখাংশ, তাহলে দুটি বিন্দুকে সংযোগ করে দিলাম, এই সংযোগ করে দিলাম। তারপর বলছে তার একই পাশে অপর দুই বিন্দুতে, তার একই পাশে এপার ওপার যেটা হতে পারে, তাহলে অপর আরো দুটা বিন্দু নিব। তাহলে ধরলাম আমরা এ একটা বিন্দু আর আমরা ধরলাম এ একটা বিন্দু, তার একই পাশে অপর দুই বিন্দুতে, তাহলে অপর দুইটা বিন্দু নিয়ে নিচ্ছি, সমান কোণ উৎপন্ন করে। তাহলে সমান কোণ কখন উৎপন্ন করবে? একই চাপের উপর যে কোণগুলো হবে সেগুলো সমান হবে। তার মানে আমরা এখান থেকে এটা যোগ করে দিব এবং এটা যদি এ বি দুটা বিন্দু হয় তাহলে এখান থেকে আমরা এটা যোগ করব। তাহলে এখানে যে কোণটা হবে, আর এটাকে ধরলাম আমরা সি ডি দুটো বিন্দু, আর এখান থেকে আমরা যদি সি আর ডি, এখানে ডি তে যে কোণ উৎপন্ন করবে এই দুইটা কোণে কি হবে? সমান হবে। যদি সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্ত। তাহলে এই যে বিন্দু এ বি সি ডি, এই চারটা বিন্দু একটা কি হবে? সমবৃত্ত হবে। মানে এই চারটা বিন্দু দিয়ে একটা বৃত্ত আঁকা সম্ভব, মানে একটা বৃত্তের চারটা কোণ কি হবে? চারটা বিন্দু শীর্ষবিন্দু হবে। ঠিক আছে, এটার উপর দিয়ে যাবে। তা এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এইটা তো আমরা এখানে পাচ্ছি। তাহলে এইটার আলোকে আমরা বিশেষ নির্বাচনটা লিখবো, আর এটা প্রমাণ করব কিভাবে তারপর আমরা দেখতেছি। নর্মালি আমরা বিশেষ নির্বাচন লিখতেছিলাম না, কারণ তোমরা এগুলো পারতেছিলা, এটা একটু ব্যতিক্রম, এই জন্য আমরা বিশেষ নির্বাচনটা তোমাদেরকে লিখে দিচ্ছি। তাহলে চলো আমরা বিশেষ নির্বাচন শুরু করি। তাহলে এখানে লিখতেছি আমরা বিশেষ বিশেষ নির্বাচন চল। আচ্ছা, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি হচ্ছে? আচ্ছা, এখানে আমাদের এ বি বিন্দু কি দেওয়া আছে? দেওয়া থাকলে আমরা বলবো দেওয়া আছে, যেহেতু ধরে নিচ্ছি আমরা এ বি সি, তাহলে লিখতে পারি মনে করি এ বি দুটি ভিন্ন বিন্দু, মনে করি এ ও বি দুটি ভিন্ন বিন্দু, দুটি ভিন্ন বিন্দু, মনে করি এ ও বি দুটি ভিন্ন বিন্দু এবং এ বি রেখাংশের, যেটা করছি ওটাই লিখবা আর কি, এ বি রেখাংশের এ বি রেখাংশের একই পাশে একই পাশে একই পাশে এ বি রেখাংশের একই পাশে অবস্থিত এ বি রেখাংশের একই পাশে অবস্থিত দুটি বিন্দু দুটি বিন্দু C O D C O D তে কোণ এ সি বি কোণ এ সি বি ও কোণ এ ডি বি, খেয়াল করো কোণ এ সি বি ও কোণ এ ডি বি এটা কি উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয়েছে যারা পরস্পর সমান, উৎপন্ন হয়েছে যারা পরস্পর সমান, এটা লিখবো আমরা। হ্যাঁ, আমাকে প্রমাণ করতে হবে যে, এখন লিখবো যে প্রমাণ প্রমাণ করতে হবে যে এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত বা এ বি সি ডি সমবৃত্ত, এটা আমাকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তাহলে এইটা প্রমাণের জন্য এই চিত্রটা তো বলে দিছিল, কিন্তু আমরা কি জানি, আমরা যদি খেয়াল করি একটা ত্রিভুজের যে তিনটা বিন্দু থাকে বা একটা ত্রিভুজ দ্বারা সবসময় একটা বৃত্ত আঁকা সম্ভব। তাহলে আমরা ধরলাম যে তিনটা বিন্দু এ বি সি, যদি আমরা এটা ধরে নিই, তাহলে এখানে যদি একটা বৃত্ত কল্পনা করি, একটু ভালো করে খেয়াল করো যে এ একটা বৃত্ত নিচ্ছি, এই চারটা বিন্দু দিয়ে যে একটা সমবৃত্ত আঁকা হবে কিনা এটা আমরা শিওর না, ঠিক আছে? হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু একটা ত্রিভুজের শীর্ষবিন্দু দ্বারা, ত্রিভুজটা যেরকমই হোক না কেন, তুমি একটা ত্রিভুজের শীর্ষবিন্দু দ্বারা যে একটা বৃত্ত আঁকতে পারবা এটা কিন্তু কনফার্ম। তাহলে আমরা যদি এটা করি যে কি হতে পারে, এখানে দুইটা, আমরা দুইটা বৃত্ত নিয়ে নিলাম র্যান্ডমলি, বৃত্ত বোঝানোর জন্য নিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তাহলে খেয়াল করো আমরা যদি এখানে একটা এ এ আচ্ছা এ একটা ত্রিভুজ দাগায় নিলাম, আর এখানে মনে করো এরকম একটা ত্রিভুজ আঁকতেছি আমরা, এঁকে নিলাম, এটা এঁকে নিলাম, আর এখানে এটা এঁকে নিলাম। এটার নাম দাও সি, এটা এ, এটার নাম দাও বি, এটার নাম কি আমাদের সি, এটা এ, এটা বি। আচ্ছা, তাহলে এইটা দ্বারা তো একটা বৃত্ত আঁকায় দেখাইছে আমাদের। যদি এইটা আমাকে প্রমাণ করার জন্য কি বুঝাইতে হবে, হয় এই যে বিন্দুটা এ বি সি, এই তিনটা বিন্দু একটা ত্রিভুজের বিন্দু, আর একটা ত্রিভুজ দিয়ে একটা বৃত্তে আঁকা যায় বা ওই ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে একটা বৃত্ত হয়, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটাকে ফেললাম। তাহলে অপর যে ডি বিন্দুটা আছে এটা কি হতে পারে, হয় বৃত্তের ভেতর হতে পারে, এখানে তো দেখাইছে, যদি বৃত্তের ভেতরে না হয় কি হবে, হয় এটা কি হবে পরিধির ভেতরে হবে অথবা পরিধির বাইরে একটা বিন্দু হবে, এর বাইরে কিছু হতে পারে, খেয়াল করো। তাহলে এই বিন্দুটা কি ধরলাম, ধরো ডি বিন্দু, এটা আমাদের ডি বিন্দু। তাহলে এটা দ্বারা আমাকে যে চারটা বিন্দু সমবৃত্ত হয় এটা আমাকে প্রমাণ করতে হবে। এজন্য আমরা কি করলাম, এইখানে এইটা আমরা কি করলাম, একটা ভেতরে নিলাম একটা বাইরে নিলাম। তাহলে কি যদি এটা বৃত্তের শীর্ষবিন্দু না হয় তাহলে কি হতে পারে, আর দুটা চান্স কি থাকে, একটা হচ্ছে বৃত্তের ভেতরে হবে বিন্দুটা অথবা বৃত্তের বাইরে হবে। এছাড়া কি কোনো অন্য কিছু হতে পারে? কখনোই হতে পারে না, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন খেয়াল করি যে এগুলোকে যদি আমরা যোগ করে দিই, এখন এগুলোকে আমরা কি করবো, এখন যোগ করে দিচ্ছি। তাহলে এখানে ডি লিখি, তাহলে এই যে দেখো এটা আমরা যোগ করে দিচ্ছি, এটা এবং এখান থেকে এটা, এটা যোগ করে দিলাম। তাহলে এইখানে যে জায়গাতে মিলিত হয়েছে যে বিন্দুটা সেটা কি ধরলাম, ই বিন্দু ধরলাম। আর এইখানে যেটাতে মিলিত হয়েছে সেটাকে ডি ধরে রাখছি আমরা। এটাকে যদি আমরা বর্ধিত করি তাহলে ই বিন্দু বর্ধিত হবে, তারপর এটা যোগ করে দিলাম। তাহলে এখানকার ক্ষেত্রে বলতে পারি যে A B E, A B এটা কি হবে, এ বি ই, এই বিন্দু চারটি সমবৃত্ত হবে। আর এখানের ক্ষেত্রে এ বি ই সি বা সি ই এটা কি হবে, সমবৃত্ত হবে। তাহলে এইটা আঁকানোর মাধ্যমে যৌক্তিকতা সহকারে আমরা সেটা প্রমাণ করব। তাহলে আমরা চলো এই দুটা এঁকে ফেলি, এই দুটা বৃত্ত আমরা এঁকে ফেলবো এখন। তাহলে এই তো আমরা দুটা বৃত্ত নিয়ে নিছি। এখন যদি একটু খেয়াল করি যে আমরা এটার দেখাচ্ছে এখান থেকে আমরা চার ত্রিভুজ আঁকাই ফেলি একটা, তাহলে আমরা এখানে একটা ত্রিভুজ আঁকাই ফেললাম, এখানে একটা ত্রিভুজ আঁকাইলাম। আচ্ছা এটা তো একসাথে আঁকাই ফেলবো আমরা, ধরলাম এটা হচ্ছে আমাদের এ বি বিন্দু ছিল, এখানকার ক্ষেত্রে এটা এ এবং এটা বি। এরপরে এইটা ধরলাম আমাদের সি বিন্দু, সি বিন্দু। দেখা যাচ্ছে যে এখানকার বিন্দুটা আমরা বাইরে ধরে নিতে পারি। তাহলে বাইরে ধরলে কি হবে, আমরা যদি খেয়াল করি যে ডি বিন্দুটা বাইরে আছে, তাহলে এখান থেকে যদি এটা যোগ করে দিই তাহলে আমাদের এই অংশটা ছিল এরকম, এটা ছিল, হ্যাঁ এটা ছিল, এটা যোগ করে দিব আমরা, কারণ এই দুই কোণটা কোণ কি ছিল, এই দুই কোণ পরস্পর সমান কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে এটার ক্ষেত্রে একই কথা লিখি আমরা। তাহলে আরেকটা কি হতে পারে, আরেকটা এই কাজটা হতে পারে যে বিন্দুটা ভেতরে অবস্থান করতে পারে, বিন্দুটা ভেতরে অবস্থান করতে পারে। ভেতরে অবস্থান করলে কি হবে, ভেতরে অবস্থান করলে কি এখান থেকে যে কোণ উৎপন্ন করবে একটা, এইটা, আরেকটা হচ্ছে এখান থেকে এখানে একটা কোণ অবস্থান, ঠিক আছে। এটা হলো সি, আর আমাদের এটা ছিল ডি বিন্দু, এটা হচ্ছে আমাদের এখানকার ডি বিন্দু। তাহলে এইটাকে যদি আমরা এখন বর্ধিত করি, এটাকে আমরা কি করলাম, বর্ধিত করলাম, তাহলে কত পর্যন্ত বর্ধিত করলাম, ই পর্যন্ত বর্ধিত করি। তারপরে বিই যোগ করে দিই, বি কি করবো আমরা, যোগ করে দিব। সিমিলার ওয়েতে এখানে যে বিন্দুটা বৃত্ততে সেট করছে সেটাকে আমরা ধরলাম ই, তারপরে এখানেও আমরা বি যোগ করে দিই, বি যোগ করে দিলাম।
তাহলে চিত্রটা আমরা এঁকে ফেলেছি, আশা করি বুঝছো বিচিত্রটা, যে আমাকে এই এ বি সি ডি বিন্দু যেটি সমবৃত্ত প্রমাণ করতে হবে। তাহলে এটা আমরা ব্যাখ্যা করার জন্য প্রথমত চিত্র দেখালাম তোমাদেরকে, আবার দেখাইছি কি যদি এটা বৃত্তের উপরে অবস্থিত না হয় তাহলে কি হতে পারে, এই ডি বিন্দুটা বৃত্তের বাইরে হতে পারে অথবা বৃত্তের ভেতরে হতে পারে, দুটো অপশন নিয়ে আমরা দেখাইছি। তাহলে এটাকে ধরলাম আমরা চিত্র, এটা হচ্ছে আমাদের এক আর এটা হচ্ছে আমাদের চিত্র দুই। তাহলে চলো আমরা এখন অঙ্কনের বিবরণটা লিখব, অঙ্কনের বিবরণ দিব। তাহলে অঙ্কন, অঙ্কন, আচ্ছা, অঙ্কনে কি আছে একটু খেয়াল করো। আমি যদি লিখতে পারি যে এ বি সি বিন্দু, বিন্দু তিনটি, বিন্দু তিনটি একই সরল রেখায়, সরল রেখায় অবস্থিত নয়। এখন যদি খেয়াল করো এটা তো একটা ত্রিভুজ, এ বি সি একটা কি ত্রিভুজ না? তাহলে কি দুইটা তিনটা বিন্দু কি একই সরলরেখা অবস্থান করবে? না, তাহলে একই সরলরেখায় অবস্থান নয়। সুতরাং বিন্দু তিনটি দিয়ে একটি, আহ, বিন্দু তিনটি দিয়ে যায় এমন একটি বৃত্ত আঁকা সম্ভব। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং বিন্দু তিনটি দিয়ে, সুতরাং বিন্দু তিনটি দিয়ে যায় এমন, এমন একটি বৃত্ত আছে বা থাকবে, ঠিক আছে, আছে বা থাকবে, আছে। তারপর আমরা কি লিখতেছি, এখন কি করতেছি, মনে করি বৃত্তটির এ ডি রেখাংশ, এই যে এ ডি রেখাংশ কি করছে, এটাকে বর্ধিত করছি, এখানে বর্ধিত অংশ ই নিয়েছি। তাহলে আমরা লিখি যে মনে করি, মনে করি বৃত্তটির, বৃত্তটির এ ডি রেখাংশকে, রেখাংশকে বা এখানে কি এডি রেখাংশকে বর্ধিত করা হয়েছে, আর এখানে এডি রেখাংশ কি করা হয়েছে, ই বিন্দুতে ছেদ করছে আর কি। তাহলে এডি রেখাংশকে বা এডি রেখাংশকে, এডি রেখাংশকে বা এর বর্ধিতাংশ, এর বর্ধিতাংশের, এখানে আমরা এডি রেখাংশের ই বিন্দু ছেদ করছি এবং এডি কে বর্ধিতাংশ করছে আর কি, বর্ধি, বর্ধিতাংশের, বর্ধিতাংশকে ই বিন্দুতে ছেদ করে, ছেদ, ছেদ লিখলাম যে ছেদ করেছে, ছেদ করেছে। এখন কি করতে হবে আমাকে, যে আমরা এখন কি করছি, ই আর ডি কি করছি, ই কমা ডি যোগ করি, ই কমা ডি যোগ করি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এতটুকু আমাদের কি হইলো, এতটুকু আমাদের অঙ্কন। তাহলে এখন আমরা প্রমাণটা লিখি। প্রমাণ, প্রমাণ কিভাবে করব এটা এখন দেখি আমরা। তাহলে এটা তো আমাদের বৃত্ত আছে, তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর কি সমান। তাহলে কথাটা লিখবো আমরা, আমরা জানি আমরা জানি বৃত্তের বৃত্তের একই বৃত্তের একই চাপের বৃত্তর একই চাপের ওপর দণ্ডায়মান দণ্ডায়মান বৃত্তস্থ বৃত্তস্থ কোণগুলো কোণগুলো বৃত্তস্থ কোণগুলো পরস্পর পরস্পর সমান পরস্পর সমান। আচ্ছা, তার মানে যদি এখন খেয়াল করি এখানে যে এবি চাপ আছে, এবি চাপ কি চাপ আমাদের আছে? এবি চাপ। তাহলে যদি আমি খেয়াল করি যে এবি চাপের ওপরে এবি চাপের ওপর দণ্ডায়মান দণ্ডায়মান, তাহলে এবি চাপের উপর দণ্ডায়মান কি কোণ আছে এখানে যদি খেয়াল করি যে এই চিত্রে যদি খেয়াল করো বা এটাতে খেয়াল করো, দুটাতে কি একই কাজই করা আছে আমাদের। কি এটা এটা যদি একটু খেয়াল করি এটা কি আছে এ সি বি এটা লেখা আছে, এবং এখানে কি এ এ সি বি আমরা লিখতে পারি এ ই বি, অথবা এখানেও দেখে যে এ সি বি এবং এ ই বি দুটা চিত্রের ক্ষেত্রে কি লেখা আছে একই কথা লেখা আছে। দুটা চিত্রে আমি যদি এ বি চাপের উপর যদি খেয়াল করি যে কোণ এ সি বি, খেয়াল করো এ সি বি এই কোণ, এ সি বি এই কোণ ইকুয়াল টু কি লেখা আছে কোণ এ ই, বৃত্তের উপরে কোনটা আছে ই আছে, ডি না, ই বি, এখানেও কি আছে বৃত্তের উপরে ই আছে, তাহলে লিখতে পারি কি এ ই বি, এই দুটা কি কোণ সমান কোণ। যদি দুটো সমান কোণ, কিন্তু আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি, এখান থেকে আমাদের যে বিশেষ অংশ দেখতে পাচ্ছি যে কোণ এসিবি এবং কোণ এডিবি এটাও কিন্তু সমান দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। আর এখানে আমরা চিত্র থেকে পাইলাম কি এটা, আর এটা পাইছি কি কোশ্চেন থেকে পাইছি আমরা এটা। তাহলে আমরা লিখতে পারি যে কিন্তু কি পেয়েছি আমরা এখানে যে কোণ এসিবি এসিবি ইকুয়াল টু কোণ কি পাইছি আমরা এডিবি, এডিবি এটা কোথায় ছিল কোশ্চেনে দেওয়া ছিল যে আমাদের তার একই পাশে অপর দুই বিন্দুতে সমান কোণ উৎপন্ন করলে, তাহলে এই যে অপর দুই পাশে সমান কোণ উৎপন্ন করছিল আমাদের, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি। তাহলে কি হচ্ছে আমরা যদি খেয়াল করি যে অতএব A C B equal to A B, আবার এখানে কোণ A C B equal to A D B, তাহলে এই দুটো সমান না, তাহলে আমরা এই দুটোকে ইকুয়াল করে দিতে পারি না, তাহলে লিখতে পারি কোণ A D B equal to কোণ কি লিখতেছি এ ই বি। দেখো তো বুঝতেছো কিনা এটা। কিন্তু এইটা কি সম্ভব বাস্তবে? দেখি যদি একটু খেয়াল করি কি লেখা আছে এখানে দেখো, এ ডি বি এই কোণটা, এ ডি বি এই যে এই কোণটা, এই কোণটা, এবং এ ই বি, এ ই বি এই কোণটা, এই যে দুটা কোণ কি পরস্পর সমান হবে কখনো? একটু যদি খেয়াল করো, এই দুটা কোণ কি পরস্পর কখনো সমান হবে? এইখানে যদি এই ত্রিভুজ যদি খেয়াল করি আমরা, এ ডি বি মানে কি এই কোণ, আর এ ই বি মানে কি এই কোণ, এই দুটো কি বাস্তবিক কি সম্ভব? কোণ কি কখনো সম্ভব হতে পারে? আমরা কি জানি, আমরা যদি একটু খেয়াল করি যে একটা ত্রিভুজ যদি হয়, এটা যদি একটা কি হয়, এটা যদি একটা ত্রিভুজ হয়, এর বিপরীত কোণ, মনে ধরলাম যে এই কোণটা, এই কোণটা মনে করো যে আমাদের দেওয়া আছে হচ্ছে সেভেন্টি ডিগ্রি, আর এই কোণটা দেওয়া আছে মনে করো থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এর বহিস্থ কোণ, এই বিপরীত অন্তঃস্থ কোণের বহিস্থ কোণ কি হবে? এই বহিস্থ কোণটা হবে এই অন্তঃস্থ কোণের বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে এই দুটো সমষ্টি করলে হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তার মানে এই কোণটা কি হবে, অন্তঃস্থ যে কোণটা থাকবে তার চেয়ে অবশ্যই বেশি হবে, কারণ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান এটা, ঠিক আছে? তার মানে আমরা যদি এখন খেয়াল করি যে এই কোণটা আর এই কোণটা কখনো কি সমান হতে পারে? কখনো সমান হতে পারবে না, কারণ এই কোণের চেয়ে মাস্ট বি এই কোণটা বড় হতে হবে, এই কোণের চেয়ে মাস্ট বি এই কোণটা বড় হতে হবে, কারণ এই ত্রিভুজের এই কোণ, এই, এই কোণের অন্তঃস্থ এই কোণের বিপরীত মানে বহিস্থ কোণ কোনটা, এইটার বহিস্থ কোণটা কি হবে, অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, মানে এই কোণ আর এই কোণের সমষ্টির সমান হওয়া লাগবে, মানে মাস্ট বি এটা বড় হওয়া লাগবে, কিন্তু এটা সমান হয়ে গেছে। তাহলে এইটাও খেয়াল করো এটা সমান হয়ে গেছে, কিন্তু এই কোণটা কি হওয়া লাগবে, এই দুই কোণের সমষ্টির সমান হওয়া লাগবে, মানে এর চেয়ে এটা বড় হওয়া লাগবে, কিন্তু এখানে তা হয় নাই। তাহলে কি এটা সম্ভব বলো? তাহলে এটা অবশ্যই অসম্ভব। তাহলে আমরা এই কথাটা লিখবো যে কিন্তু তা অসম্ভব, কিন্তু তা অসম্ভব, কিন্তু তা অসম্ভব, কারণ, কারণ চিত্র একে, যদি আমরা চিত্র একে খেয়াল করি, চিত্র একে খেয়াল করি, ত্রিভুজ বি বিইডি, এই ত্রিভুজের বিইডি, ত্রিভুজ বিইডি এর বহিস্থ, এর বহিস্থ ত্রিভুজ বিইডি এর বহিস্থ কোণটা কি বি ই এ। এই যে বহিস্থ কোণ আমরা কি লিখতে পারি যে বি বহিস্থ বি ই এ, এই কোণটা কি হবে দেখো, এই যে এই ত্রিভুজ ইবিসি এর বহিস্থ কোণ বি ই এ, এটা কি হবে, এর বিপরীত, বিপরীত অন্তঃস্থ কোণ কি হচ্ছে বি ডি এ এর।
ঠিক আছে? তার মানে কি ত্রিভুজ চিত্রে এক নম্বর যদি খেয়াল করি যে ত্রিভুজ বিইডি এর বহিস্থ কোণ কোনটা? বিইএ, বিইএ, এটা কি বিইএ, এটা হলো বহিস্থ কোণ, এবং এর বিপরীত অন্তঃস্থ কোণ কোনটা? বি বিডিএ, বিডিএ, এটা, এটা, ঠিক আছে? এবং এই অন্তঃস্থ কোণটা এই বিই এর চেয়ে ছোট হবে, এই জন্য লিখছি আমরা বিএ গ্রেটার দেন, মানে এই কোণটা বড় হবে, বিএ বহিস্থ কোণটা বড় হবে কার চেয়ে? বিডি এর চেয়ে, অন্তঃস্থ কোণের চেয়ে, এটা লিখলাম। এখন যদি আমরা খেয়াল করি চিত্র দুই এ, চিত্র দুই এ ত্রিভুজ, এখানে আমরা বিডি নিব, বি ই ডি এ বহিস্থ, বহিস্থ যদি একটু খেয়াল করো তাহলে এর বহিস্থ কি আছে? বহিস্থ কোণ বি ডি, আচ্ছা এখানে লিখি কোণ বি ডি এ, কোণ বি ডি এ এর বিপরীত, বিপরীত খেয়াল করো কোণ বি ডি এ এটা হচ্ছে কি বহিস্থ কোণ না? তাহলে এর বিপরীত কি হচ্ছে? এর বিপরীত অন্তঃস্থ কোণ কি হচ্ছে? অন্তঃস্থ, অন্তঃস্থ কোণ হচ্ছে আমাদের বিইএ, এটা B E A, B E A, B E A, B E A. তাহলে যদি আমরা একটু খেয়াল করি তাহলে এই শর্তটা এটার ক্ষেত্রে এবং এটার ক্ষেত্রে কোনোটাই মিলে না। তাহলে আমরা যে এখানে পাইছি যে কোণ এডিবি এবং কোণ এইবি, এটা কি তাহলে ভুল পাইছি? না, এটা ভুল পাই নাই। তাহলে কখন এটা দুটো সমান হবে? যখন এই যে ডি বিন্দু এবং ই বিন্দু দুটো আলাদা বিন্দু হবে না, দুটো একটা বিন্দুই হবে এবং এই দুটো বিন্দু বৃত্তের ওপর অবস্থান করবে, তখনই এটা আমরা পাবো। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং আমরা লিখতে পারি যে সুতরাং, সুতরাং ই এবং ডি বিন্দুদ্বয়, ডি বিন্দুদ্বয় ভিন্ন হতে পারে না, ভিন্ন হতে পারে পারে না। ই বিন্দু, ই বিন্দু, ই বিন্দু অবশ্যই ডি বিন্দুর, ডি বিন্দুর, ই বিন্দু অবশ্যই ডি বিন্দুর সাথে মিলে যাবে, মিলে যাবে। তখন কি হবে? অতএব তখন আমরা বলতে পারবো এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত। এটাই হলো আমাদের প্রমাণ। তাহলে এখানে এটা হবে না, এটাই হবে যেটা আমরা প্রথমে দাগাইছিলাম ওইটা, কিন্তু আমাকে এই দুটো চিত্র লাগে এভাবে ব্যাখ্যা করে বর্ণনা করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো।